হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বর্তমানে সারা বিশ্বের ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে অন্যতম হলো ভারত। এতদিন তো অনলাইনে ভিডিও দেখা থেকে শুরু করে গেম খেলা এবং অন্যান্য কাজের জন্য ইন্টারনেটের প্রয়োজন হতো এবং এই ইন্টারনেটের জন্য টাকা খরচ করতে হতো। তবে এবার কোনো রকম ইন্টারনেট ছাড়া এখন থেকে মোবাইলে একদম বিনামূল্যে ভিডিও দেখা যাবে। আর এই খবর প্রচারিত হওয়ার পর থেকেই সমগ্র দেশে আলোড়ন পড়ে গেছে। দেশে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য দারুণ খবর। আর পকেটের টাকা খরচ করে রিচার্জ করতে হবে না ফোনে, কারণ এরপর থেকে আর দরকার পড়বে না ইন্টারনেটের। অনলাইন ভিডিও দেখা থেকে শুরু করে গেম খেলা এবং চ্যাটিং, ভিডিও কল সমস্ত সুবিধা মিলবে ইন্টারনেট ছাড়া। এমনই নতুন প্রযুক্তির আবিষ্কার করতে চলেছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, মূলত প্রত্যন্ত অঞ্চলগুলি যেখানে ইন্টারনেট পরিষেবা বর্তমানে উপস্থিত নেই, সেখানে উপযুক্ত পরিষেবাগুলি পৌঁছে দেওয়াই এর মূল উদ্দেশ্য। নতুন প্রযুক্তি নিয়ে বর্তমানে পরীক্ষা নিরীক্ষা চলছে। একবার তা সফল হলেই দেশের কোনায় কোনায় চালু হয়ে যাবে এই ইন্টারনেট ছাড়া ভিডিও দেখার পরিষেবা। তারপর যে কেউ পেতে পারেন এই সুবিধা। কেবল আপনার কাছে একটি স্মার্টফোন থাকলেই হবে, আর তাহলেই বিনামূল্যে ইন্টারনেট ছাড়াই সকলে নিজেদের মোবাইলে ইচ্ছা অনুসারে যে কোনো ধরনের ভিডিও দেখে নিতে পারবেন। Direct to mobile technology বর্তমানে সায়েন্সের একটি লেটেস্ট আবিষ্কার। ডি টু এমকে অনেকটা ডিটিএইচের মতো বলা যেতে পারে। যেমন করে ডিটিএইচের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে বসে টিভিতে বিভিন্ন জিনিস দেখা যায়, তেমনই ডি টু এমের মাধ্যমে হাতে কেবল একটি স্মার্টফোন থাকলেই যে কোনো স্থান থেকেই আপনি যে কোনো সময় ইন্টারনেট ছাড়াই ফোনে বিভিন্ন মাল্টিমিডিয়া কন্টেন্ট উপভোগ করতে পারবেন। সবার প্রথমে জেনে নেওয়া যাক ডি টু এমের কী কী সুবিধা রয়েছে। এই প্রযুক্তিতে কোনো ইন্টারনেটের ব্যবহার নেই, যার কারণে ফোনের রিচার্জের খরচ বেঁচে যাবে। ডি টু এম দেশের দুর্গম ও প্রত্যন্ত অঞ্চল যেখানে মানুষের যাতায়াত করা অসম্ভব, সেখানেও পরিষেবা প্রদানে সক্ষম। ডি টু এম অত্যন্ত হাই স্পিড পরিষেবা হবে, যার কারণে বারবার ভিডিও বাফারিংয়ের সমস্যা থেকে মুক্তি ঘটবে। এবং সবার শেষে জেনে নেওয়া যাক কবে চালু হবে এই সুবিধা। ইন্ডিয়ান ডিপার্টমেন্ট অফ সায়েন্স এর তরফে বলা হয়েছে, ডি টু এম চালু করার আগে অনেক শহরে এর পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ইতিমধ্যেই অনেক শহরে এর ট্রায়াল শুরু হয়ে গিয়েছে। সেই টেস্ট যদি সফল হয় তবেই সারা দেশ জুড়ে ভিডিও উইথাউট ইন্টারনেট পরিষেবা শুরু করা হবে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য।
তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতেই পেরেছেন যে অতি শীঘ্রই ভারতবর্ষে কোনো রকম ইন্টারনেট ছাড়াই আপনারা আপনার স্মার্টফোনের সাহায্যে ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য।